তো বলাবার আমি টাস্ক আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন অনলাইন ইনকাম কার সাইট বাবু এইটেড টাস্ক এই ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে বাবু এইটেড অ্যাকাউন্ট খুলবেন বাবু এইটেড ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওটি ফার্স্ট কমেন্ট বক্সে প্রিন্ট করে দেওয়া সাপটা সেখানে ক্লিক করবেন ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ শো করবে তো বাবু এই দুটো অ্যাকাউন্ট তৈরি করছেন এখানে যে দেখতে পাচ্ছেন ইউজেন নাম তো সেখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দেবেন না শেষে কিছু কন্ট্রাক্ট করে দেবেন তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড তো এখানে সর্বনিম্ন যে সংখ্যার একটি পাসওয়ার্ড বসাই দিবেন বসাই দেওয়ার পর নিচে দেখে পাবেন কনফার্ম পাসওয়ার্ড তো কনফার্ম পাসওয়ার্ড মানে যে পাসওয়ার্ড টি দিয়েছেন নিচেও কিন্তু সেই সেম পাসওয়ার্ড টি বসাই দিবেন মনে রাখবেন উপরের পাসওয়ার্ড এর নিশ্চিত পাসওয়ার্ড যদি সেম না হয় তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ড ত্রুটি নেবে না তো তারপর নিচে দেখতে পাবেন কারেন্সি বি ডিটি দেওয়াই থাকবে তারপর নিচে দেখতে পাবেন নেক্সট অপশন আছে তো নেক্সট এ ক্লিক করবেন ক্লিক করবে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ শো করবে তো তারপর উপরের দিকে মুখ্য দেখতে পাবেন সেভ পাসওয়ার্ড এর একটি অপশন আসবে তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটি সেভ করে নেবেন পাসওয়ার্ডটি সেভ করে নেওয়ার পর নিচে দেখতে পাবেন ভেরিফিকেশন কোড ভেরিফিকেশন কোড বলতে তার ডান দিকে সাইটে কালো হটটি যে কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি এখানে বসিয়ে দিবেন বসে দেওয়ার পর নিচে দেখতে পাবেন ফোন নাম্বার ফোন নাম্বার বলতে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি অ্যাড করবেন এখানে যেহেতু জিরো দেওয়া আছে সেক্ষেত্রে আপনারা বাকি নাম্বারটি অ্যাড করবেন যেমন একটি নাম্বার দেবেন যেখানে নও টুপের বিকাল ইত্যাদি খোলা আসে নাম্বারটি অ্যাড করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন রিফারিং করতে এখানে কিছু না নিচে একটু ফাঁকা খর অপশন দেখতে পাচ্ছেন সেখানে টিক চিহ্ন দিয়ে

ক্লিক করবেন দেখতে পাবেন নিচে দিকে প্রোফাইল নামে একটি অপশন আসবে তো আপনারা প্রোফাইল এ ক্লিক করবেন ক্লিক করবেন দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি নাম্বার তো নাম্বার টু বিল্ড পে করার জন্য আপনারা ডান দিকে সাইডে যে একটি বিল্ড পে ইউটিপি নামে অপশন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন ক্লিক করবেন দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে যে কুর্তি দেখতে পাচ্ছেন সেই কুর্তি এখানে বসাই বসাই দেখতে পাচ্ছেন ফার্স্ট ফোন নাম্বার ফার্স্ট ফোন নাম্বার মানে প্রথমে যে নাম্বারটি দিয়ে সাইন আপ করছেন ওই নাম্বারটি এখানে দেওয়া এসে তো ওই নাম্বারে একটি চান সঙ্গল ওটিপি কোড পাঠাতে হবে ওটিপি কোটি পাঠানোর জন্য নিচে দিয়ে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি নামে একটি অপশন আছে সেখানে ক্লিক করবেন ক্লিক করলে দেখতে পাবেন ওই নাম্বার একটি চার সংখ্যার ওটিপি কোড চলে গেছে তো এখানে একটু সময় নিচ্ছি এর মধ্যে কিন্তু এই চার সংখ্যার ওটিপি কোডটি একটি কল বাইস এম এস মাধ্যমে দিয়ে দেবে তো তারপরে চার সংখ্যার ওটিপি কোডটি এখানে যে ডান দিকে সাইডে গিয়ে ফাঁকা হওয়ার অপশন দেখতে পাচ্ছেন সেখানে বসাই দিবেন বসাই দেওয়ার পর নিচে দিয়ে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশন আছে তো সাবমিটে ক্লিক করবেন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে গেছে টু ইয়ার্স আমি আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করলাম না কারণ এটি আমার ডেমো অ্যাকাউন্ট ছিল আপনারা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন কাশাপত্র সে বুঝতে পারছেন কিভাবে বাবু এটি অ্যাকাউন্ট খুলবেন কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন ধন্যবাদ